আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল-২৩১৬ এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো স্বপ্নবাজ ইউরোপগামী প্রবাসীদের নিয়ে। আজকে যে উদ্দেশ্যে কথা বলছি, ইউরোপগামী একটি কান্ট্রি রোমানিয়া। রোমানিয়াতে যাওয়ার সুবর্ণ সুযোগ শুধুমাত্র যারা সৌদি আরব, কাতার এবং দুবাইতে আছেন। সৌদি আরব, কাতার এবং দুবাই থেকে এই রোমানিয়া ভিসাটা প্রসেসিং করা হবে। অবশ্যই আপনারা সেটা জানেন, রোমানিয়া হচ্ছে সেনজেনভুক্ত একটি দেশ। এই রোমানিয়া বা এক সেনজেনভুক্ত একটি দেশে গেলেই কিন্তু আপনি বাকি 28টি দেশে আপনি যেতে পারবেন অনায়াসে। আজকে আমরা সেই রোমানিয়ার বিষয়ে কথা বলবো। রোমানিয়া এই মুহূর্তে আমরা কনস্ট্রাকশন লেবারের কিছু ফাইল জমা নিচ্ছি। সেটা হচ্ছে বেতন হচ্ছে 600 থেকে 700 US dollar. থাকা হচ্ছে কোম্পানির, খাবার নিজের, ওভারটাইমের ব্যবস্থা আছে। অবশ্যই সংশ্লিষ্ট 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যারা কনস্ট্রাকশন কাজ জানেন বা হচ্ছে টুকটাক বা হচ্ছে যদি কাজও না জানেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার কোম্পানি থেকে যে কোনো একটি বা আপনার পার্শ্ববর্তী যে কোনো একটি কোম্পানি থেকে কনস্ট্রাকশন কাজের একটা এক্সপিরিয়েন্স অবশ্যই সার্টিফিকেট দিতে হবে। আর বেসিক ইংরেজিটা জানা লাগবে। এখন আসি বেসিক ইংরেজিটা আসলে কেন। আপনি যখন এম্বাসিতে পেশ হবেন তখন কিন্তু আপনার এম্বাসি পেশ হওয়ার জন্য আপনার বেসিক, আপনার নাম, আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন, টুকটাকে আপনি নিজের সম্পর্কে আসলে অ্যাটলিস্ট বেসিক ইংরেজি জানা লাগবে। আমরি ইংরেজি না, মোটামুটি বেসিক ইংরেজিটা জানা লাগবে। এবার আসেন কোন কোন দেশ থেকে আবেদন করতে পারবে। এটা কিন্তু বাংলাদেশের জন্য আবেদন গ্রহণযোগ্য না। শুধুমাত্র বাংলাদেশি যে সকল আমার প্রবাসী ভাইয়েরা সৌদি আরব আছেন, কাতারে আছেন, দুবাই আছেন, শুধু তারাই আবেদন করতে পারবে। এবার আসেন সৌদি আরব যারা আছেন আপনার কি কি লাগবে। আপনার বেলি ডাকামা লাগবে, আপনার সৌদি আরবের একটি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। 2 নম্বর হচ্ছে কাতারে যারা আছেন তাদের কি লাগবে, কাতারের আইডি লাগবে, ভ্যালিড মেয়াদ থাকতে হবে, আপনার কাতারের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, দুবাইয়ের আইডি লাগবে, দুবাইয়ের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আগ্রহী প্রার্থীরা আপনার ছবি, পাসপোর্টের স্ক্যান কপি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার নিকটবর্তী বাংলাদেশে কোনো যদি আত্মীয় থাকে, আপনার ভাই বন্ধু থাকে, তাদের মাধ্যমে আমাদের অফিসে সরাসরি অফিসে যোগাযোগ করতে পারবেন। আমরা ওভার ফোনে আসলে কথা বলা সম্ভব হয় না সকলের সাথে, আপনারা হয়তো কিছু মনে করবেন না। আপনারা যদি চেষ্টা করবেন সরাসরি আমাদের অফিসে এসে আপনার ফাইলটি জমা দেওয়ার জন্য, বা আপনার নিকটবর্তী কোনো ভাই বা বন্ধুর মাধ্যমে আপনি জমা দেওয়ার জন্য। এবার আসেন আর একটা কথা একটু জেনে রাখা উচিত, বয়স হতে হবে 23 থেকে 40 বছরের মধ্যে। আমরা যখন প্রসেসটা করব, আপনাকে কিন্তু আমরা এম্বাসিতে দাঁড় করাবো, কিন্তু যিনি সৌদি আরব আছেন সৌদি আরব থেকে, সৌদি আরব রিয়াদ থেকে আপনাকে দাঁড় করাবো। যিনি ইউএতে আছেন, দুবাইতে আছেন, তাকে দুবাই থেকে দাঁড় করা হবে। যিনি হচ্ছে কাতারে আছেন, ওনাকে হচ্ছে দোহা থেকে আমরা এম্বাসিতে দাঁড় করাবো। এই যে এম্বাসির খরচটা, এটা কিন্তু আপনার নিজে বেয়ার করতে হবে। এম্বাসির খরচটা কিন্তু আপনার নিজের বেয়ার করতে হবে। আমরা প্রসেস করব, পাশাপাশি ইন্স্যুরেন্সের একটা খরচ আছে, সেই খরচটা আপনার বেয়ার করতে হবে। আপনি যদি আগ্রহী হয়ে থাকেন, শুধুমাত্র আপনার জন্যই আপনার এই ফাইলটাই আমরা প্রসেস করব। এমবেসি খরচ, আমি আবারও বলছি, এমবেসি খরচ আর হচ্ছে ইন্স্যুরেন্স খরচ আপনার সম্পূর্ণ বেয়ার করতে হবে। তো আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, W-9/11, Anayet International Limited. RL number হচ্ছে আমাদের 2316। ধন্যবাদ, আজকে পর্যন্তই।